টেক দুনিয়ায় আরো অনেক কিছু ইন্টারেস্টিং ব্যাপার ঘটে গেছে গত এক সপ্তাহে। আমাদের সাপ্তাহিক টেকের রাউন্ড আপ টেক নিউজ নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি Anandabazar.com-এ। Nothing phone 3 এর ব্যাপারে বেশ কিছু খবর আছে, আইফোন নিয়ে বেশ কিছু খবর আছে, আইফোন 26 কি আসতে চলেছে, AI উন্নত হচ্ছে, আমাদের সহায়তা করছে, উল্টো দিকে আমাদের ভয়ও পাইয়ে দিচ্ছে। আজকের প্রতিটা টেক নিউজ আপনাকে চমকে দিতে পারে, তাই মন দিয়ে শেষ অবধি দেখবেন। আর ভিডিও ভালো লাগলে লাস্টে গিয়ে না হয় একটু লাইক টাইক করে দেবেন। তাহলে দেরি করে লাভ কি, আমরা সরাসরি চলে যাই প্রথম টেক নিউজে। প্রথম খবর, একজন ইউএসএ ট্রাভেলার তিনি 2500 US dollar loss করছিলেন, কারণ ম্যান্ডারিন কলম্বিয়াতে তার যে ট্যুর প্ল্যান করা ছিল, যা বুকিং ছিল, সেগুলো তাকে শেষ মুহূর্তে ক্যান্সেল করে দিতে হয়েছিল মেডিকেল ইমার্জেন্সির জন্য। সেখানের হোটেল, এয়ারলাইন্স এদের পলিসি অনুযায়ী কোনো রিফান্ড তার পাওয়ার কথা নয়। সেই ভদ্রলোক চ্যাট জিপিটির কাছে গিয়ে হাজির হলেন। চ্যাট জিপিটি তাকে বলে দিল কিভাবে তিনি রিফান্ড পেতে পারেন। অবভিয়াসলি ডাক্তারের সার্টিফিকেট তো লেগেছে, তার সাথে সাথে চ্যাট জিপিটি একটা দুর্ধর্ষ লেটার ড্রাফট করে দিল, আইনের ফাঁক ফোকর দেখিয়ে দিল এবং তারপর একে একে হোটেল, এয়ারলাইন্স সবাই তার টাকা রিফান্ড করলো। এয়ারলাইন্স প্রথমে কিন্তু না করে দিয়েছিল, তারপর চ্যাট জিপিটি যখন দ্বিতীয় লেটারটা ছুঁড়ে মারলো তখন এয়ারলাইন্সও টাকা রিফান্ড করতে বাধ্য হলো। কোনো রকম ইন্স্যুরেন্স পলিসি না থাকা সত্ত্বেও এইভাবে টাকা ফেরত পাওয়া, এই ব্যাপারটা নিয়ে ইন্টারনেটের দুনিয়ায় বিশেষত রেডিটে রীতিমতো আলোচনা হচ্ছে। কেউ কেউ বলছে এইভাবেই তো AI কে কাজে লাগানো উচিত, কেউ কেউ বলছে AI কে এইভাবে ব্যবহার করাটা আসলে সঠিক নয়, অনৈতিক। এই ব্যাপারে আপনার কি মনে হয় কমেন্টে লিখে জানাবেন অবশ্যই। দ্বিতীয় খবর, আইফোনের খবরই চলে আসি। এবারে WWDC-তে অ্যাপেল সম্ভবত এই যাবৎকালে সব থেকে বড় একটা অ্যানাউন্সমেন্ট করতে চলেছে তাদের সফটওয়্যার নিয়ে। তাদের ম্যাক হোক বা iOS, সবকটা অপারেটিং সিস্টেমকে তারা নামের দিক দিয়ে রিডিজাইন করতে চলেছে। উইন্ডোজের ক্ষেত্রে যেটা হয়, 1998 সালের উইন্ডোজ মানে সেটা উইন্ডোজ 98। এবার অ্যাপেলের অপারেটিং সিস্টেম, সেখানেও কিন্তু বছরের সংখ্যা দিয়ে বা নাম দিয়ে অপারেটিং সিস্টেমের নাম দেওয়া হবে, যাতে সাধারণ মানুষের বুঝতে সুবিধা হয়। অর্থাৎ 2026 সালে যে iOS আসবে তার নাম হবে iOS 26, Mac 26, watch OS 26 ইত্যাদি ইত্যাদি। এবং এটা শোনার পর অনেকে এরকমও সম্ভাবনা দেখছেন যে পরবর্তী যে আইফোন আসবে তার নাম হয়তো আইফোন 17 হবে না, একেবারে আইফোন 25, তারপর আইফোন 26। কিন্তু দাঁড়ান, এর পরের খবরটা অ্যাপেলেরই খবর, আইফোনেরই খবর এবং আরও ইন্টারেস্টিং খবর। দেখুন, এই ব্যাপারটা আমরা মোটামুটি সবাই জানি যে নতুন যখন টেকনোলজি আসে, নতুন কিছু দেওয়ার হয়, তখন অ্যাপেল একটু ধীরে সুস্থে করে এবং যখন তারা নতুন টেক ইমপ্লিমেন্ট করে তখন সেটা অন্যদের থেকে আরও বেটার হয়। এবার প্রিমিয়াম স্মার্টফোনে যে ট্রেন্ডটা চলছে, স্যামসাং তাদের গ্যালাক্সি এস সিরিজে 200 মেগাপিক্সেল ক্যামেরা দিচ্ছে এবং তাদের দেখা দেখি ক্রমশ বিভিন্ন চাইনিজ ব্র্যান্ড তাদের ফ্ল্যাগশিপ ফোনগুলোতে 200 মেগাপিক্সেল ক্যামেরা নিয়ে এসেছে। এমনকি সদ্য সদ্য লঞ্চ হওয়া স্যামসাং গ্যালাক্সি S25 Edge, সেই ফোনেও একটু কম দামি ফোন, কিন্তু সেখানেও 200 মেগাপিক্সেল ক্যামেরা আছে। এবার ব্লুমবার্গের রিপোর্ট থেকে আমরা জানতে পারছি, এরকম একটা গুজব চারিদিকে ছড়িয়ে পড়েছে যে অ্যাপেল 200 মেগাপিক্সেল ক্যামেরা টেস্ট করছে। হ্যাঁ, এক্ষুনি এটা বলা যাচ্ছে না যে পরবর্তী আইফোনে অর্থাৎ আইফোন 17-এ 200 মেগাপিক্সেল ক্যামেরা থাকবে কিনা। তবে এক্সপার্টরা বলছেন যে এটাই সব থেকে সুইট টাইম যখন অ্যাপেল তাদের এই 200 মেগাপিক্সেল ক্যামেরা তাদের আইফোনে নিয়ে আসবে। কারণ আইফোনের ডিজাইন খুব বেশি চেঞ্জ হচ্ছে না, নতুন টেকনোলজি আসছে না, আইফোন ক্রমশ পিছিয়ে যাচ্ছে বা লোকে সমালোচনা করছে আইফোনে যেটুকু নতুন পরিবর্তন আসছে সেটা। সেখানে 200 মেগাপিক্সেল ক্যামেরা যদি আসে এবং অ্যাপেল সেটা অন্যদের থেকে বেটার ভাবে ইমপ্লিমেন্ট করতে পারে, তাহলে হ্যাঁ, গত কিছুদিন ধরে অ্যাপেলের যে বদনাম হচ্ছিল সেই বদনামটা ঘুচে যেতে পারে। এবার এই জুন মাসে লঞ্চ হবে এরকম বেশ কিছু ফোনের মধ্যে সবথেকে উল্লেখযোগ্য ফোন হতে চলেছে Vivo T4 Ultra। Vivo officially confirm করে দিয়েছে ইন্ডিয়াতে জুন মাসেই T4 Ultra ফোনটা আসবে। এই ফোনটাতে গ্লাস ব্যাক থাকবে, তবে হ্যাঁ, ফ্রেমটা কিন্তু হবে প্লাস্টিকের। এছাড়া 50 মেগাপিক্সেলের একটা 3x optical periscopic zoom lens থাকবে। ফ্ল্যাগশিপ প্রসেসর হবে, তবে মিডিয়াটেকের তরফ থেকে MediaTek Dimensity 9300 plus processor. বাদ বাকি স্পেসিফিকেশনস এখনো সঠিকভাবে জানা যায়নি, জানা গেলেই পরবর্তী টেক নিউজে আপনাদের সামনে নিয়ে হাজির করব। কিন্তু ওইদিকে নাথিং তাদের Nothing phone 3 নিয়ে আসছে জুলাই মাসে। এবার তারা আর গ্লিফ ইন্টারফেস আনছে না, তার বদলে তারা ডট ম্যাট্রিক্স বা গ্লিফ ম্যাট্রিক্স ইন্টারফেস নিয়ে আসতে চলেছে। অফিসিয়ালি এগুলো জানা গেছে। এছাড়া জানা গেছে যেহেতু এই ফোনটা তাদের ফ্ল্যাগশিপ ফোন হতে চলেছে, তাই Qualcomm Snapdragon 8 সিরিজের কোনো একটা প্রসেসর থাকবে অবশ্যই। তিনটে ক্যামেরা থাকবে, main camera, ultra wide camera এবং আরেকটা টেলিস্কোপিক বা টেলিফোটো জুম লেন্স থাকবে। নাথিং এটাকে বলছে ফার্স্ট ট্রু ফ্ল্যাগশিপ তাদের তরফ থেকে। বলছে এই ফোনটাতে নাকি অল প্রিমিয়াম মেটেরিয়ালস থাকবে, দামও কিন্তু প্রিমিয়াম হতে চলেছে। মানে নাথিং এর কার্ল পেইর বক্তব্য অনুযায়ী 800 ইউরো এটা দাম হতে পারে, ইন্ডিয়ান রুপিতে ধরুন 90,000 টাকা। এবার সেটা যদি নাথিং ইন্ডিয়া স্পেশাল করে একটু কম দামে লঞ্চ করে, যেটা করার সম্ভাবনা খুবই বেশি, তাহলে আমরা মোটামুটি 80,000 টাকার আশেপাশে এই ফোনটা দেখতে পেতে পারি। আমাদের দেশের খবর যেখানে চলেই আসলো, তাহলে আমাদের দেশের জন্য একটা ভালো খবর এটাই যে গুগল তাদের অফিসিয়াল স্টোর ইন্ডিয়াতে লঞ্চ করে দিয়েছে। মানে পিক্সেল সিরিজের যা যা ফোন বা গুগলের বিভিন্ন রকম ডিভাইস, সেগুলো আমরা অফিসিয়ালি প্রায় সবকটাই ডাইরেক্টলি গুগলের থেকে কিনতে পারবো। তবে ভিডিও শুরুতেই বলেছিলাম না AI এর ব্যাপারে কিছু ভয় পাইয়ে দেওয়ার মতো খবর আছে, সেটাই যাচ্ছি। তার আগে ফোনের শেষ খবরটা দিয়ে নিই। OnePlus 13s যে ফোনটা খুব শিগগিরই লঞ্চ হবে, সেই ফোনে এবার OnePlus-এর সেই বিখ্যাত অ্যালার্ট স্লাইডার আর থাকবে না, তবে ফিজিক্যাল সুইচটা থাকবে। সেই সুইচটা এবার হয়ে যাবে AI button. যদিও সেটাকে কাস্টমাইজ করা যাবে সাউন্ড মোডে বা ক্যামেরাতে, কিন্তু এই মুভটা বুঝিয়ে দেয় AI এর উপরে স্মার্টফোন কোম্পানিগুলো কতটা গুরুত্ব দিচ্ছে। রিসেন্টলি একটা খবর জানা গেছে, ওপেন AI এর চ্যাট জিপিটির O3 মডেলটা যখন টেস্ট করা হচ্ছিল তখন কিছু অঙ্কের সমাধান করতে গিয়ে AI safety concern দেখা গেছিল। সেই সময় AI কে শাটডাউন করার জন্য শাটডাউন কমান্ড দেওয়া হয়েছিল। AI 100 বারের মধ্যে 7 বার সেটাকে কোনো না কোনোভাবে বাইপাস করে গেছে। AI নিজে চাইছিল না শাটডাউন হতে, তাই কিল বলে যে কমান্ডটা ছিল শাটডাউন করার জন্য, সেটাকে সে নতুন করে রিরাইট করে দিয়েছিল। চ্যাট জিপিটি O4 এর ক্ষেত্রে এটা 100 বারে একবার হয়েছে। কোডেক্স মিনি টেস্ট করার সময় দেখা গেছে এটা 100 বারে 12 বার হয়েছে। যদিও ক্লাউড, গ্রক বা জেমিনাই এরা কিন্তু এই শাটডাউন কমান্ডকে কোনোভাবে বাইপাস করার চেষ্টা করেনি বা কোনো রকম সমস্যা তৈরি করেনি এখনো অবধি। এবার আপনি ভেবে দেখুন, আত্মরক্ষার জন্য হলেও AI যখন মানুষের কমান্ড মানতে চাইছে না বা সেটাকে কোনোভাবে বাইপাস করে যাচ্ছে, তখন সেই ব্যাপারটা আমাদের একটু ভয় পাইয়ে দেয় কি? ভবিষ্যতে আমাদের পুরো কন্ট্রোল যে AI এর উপর থাকবে, এই নিয়ে একটা বড়সড় প্রশ্ন চিহ্ন উঠে যায়। এবার এর পরের খবরটা শুনুন, সেটাও বেশ ভয় পাইয়ে দেওয়ার মতো। এনথ্রপির ক্লাউড ওপাস 4 সেও এমন আচরণ করেছে যেটা ভয় পাইয়ে দেওয়ার মতো। সে মানুষকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছিল। ক্লাউড ওপাস 4-এর যখন প্রি রিলিজ টেস্টিং হচ্ছিল, তখন কোনো একটা কাজের বেলা তাকে রিপ্লেস করে অন্য AI ইউজ করা হবে এরকম সম্ভাবনা দেখা গেছিল। এবার যখন AI বুঝতে পারছে তাকে শাটডাউন করে দেওয়া হবে বা রিপ্লেস করে দেওয়া হবে, তখন AI সেই ডেভেলপারকে, যে ডেভেলপার তাকে কন্ট্রোল করছিল, তাকে রীতিমতো ব্ল্যাকমেল করছিল তার পার্সোনাল লাইফ নিয়ে। মনে করুন সেই ডেভেলপারের কোনো অ্যাফেয়ার আছে, AI বলছে যে তুমি যদি আমাকে শাটডাউন করে দাও বা রিপ্লেস করে দাও, তাহলে আমি তোমার অ্যাফেয়ারের কথা পাবলিক করে দেবো, সবাইকে জানিয়ে দেবো। এই বলে সে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে মানুষকে। AI কে আমরা অনেক কিছু শেখাই, কিন্তু ব্ল্যাকমেল করা নিশ্চয়ই শেখাইনি। সেক্ষেত্রে আত্মরক্ষার জন্য হলেও AI যখন এই সব কাজগুলো করছে, সেটা আমাদের রীতিমতো ভয় পাইয়ে দেয়। AI মানুষের চাকরি খেয়ে নেবে এটা সেই ভয় নয়, এই ভয়টা আরো অনেক বেশি কিছু, আরো অনেক বড় কিছু। তবে হ্যাঁ, আজকের ভিডিও আর বড় করব না। এরকম যদি আরো ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন Anandabazar.com-এ। আর আজকের ভিডিও কেমন লাগলো সেটা একটু লাইক করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়।